গারুলিয়ায় উদ্বোধন হলো মৃতদেহ সংরক্ষণ কেন্দ্র, উপস্থিত সাংসদ, পৌরপ্রধান। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর সাংসদ তহবিলের একুশ লক্ষ টাকা অর্থ অনুকূল্যে গারুলিয়ায় উদ্বোধন হলো মৃতদেহ সংরক্ষণ কেন্দ্রের পাশাপাশি ডানবার কটন মিল লাইনে চুরানব্বই লক্ষ টাকা ব্যয় তৈরি হলো রাস্তা। এর উদ্বোধন করেন সাংসদ অর্জুন সিং। ডানবার লাইনে বসবাস করা একশো বত্রিশটি পরিবারের হাতে মিউটেশন সার্টিফিকেট তুলে দেওয়া হয় এই দিনের কর্মসূচি থেকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, উপপৌরপ্রধান অশোক সিং, পৌর পরিষদ সদস্য গৌতম বসু সহ গারুলিয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা এবং পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বলেন,
পি সেভেন উদ্বোধন হয়েছে এখানে। গারুলিয়া পৌরসভা পক্ষ থেকে আমাদের কাছে ডিমান্ড এসেছিল যে এখানকার মানুষের সুবিধার জন্যে, যাদের বাড়িতে লোক নেই, বাড়িতে কোনো বৃদ্ধা মানুষ যখন মারা যান তখন তাদের বডি সংরক্ষণের ব্যাপার থাকে, এই আশেপাশে এখানে নেই এই গারুলিয়া পৌরসভা বা নর্থ ব্যারাকপুর পৌরসভা মাঝে বা এদিকে ভাটপাড়াতেও নেই। তার জন্য এটা এমপি ল্যাড থেকে প্রায় একুশ লক্ষ টাকা দিয়ে এটা করা হয়েছে। ছটা বডি এখানে সংরক্ষিত রাখা যাবে। তার সঙ্গে সঙ্গে আজকে আরও এইখানে পাশে ডানোর কটন মিল লাইন, কুড়ি লাইনে রাস্তাগুলো সব বেহাল অবস্থায় ছিল, সেটার জন্য প্রায় নাইনটি ফোর লাখ টাকা আমরা দিয়েছি এমপি ল্যাড থেকে, তার উদ্বোধন আজকে
দাদা, কতখানি সুবিধা হবে?
চালু শুরু আজ থেকেই চালু হয়ে গেছে। এটা।
मैं अनुरोध करूंगा श्री चंडी क्लब, यहाँ के new sporting club, sporting club के तमाम मेंबरों के तरफ से उनको माला पहनाकर सराहना दिया गया। अभी आपके सामने श्री चंडी क्लब, हमारे तेलुगु समाज के महिला समिति, हमारे जो यहाँ पर सबसे ज्यादा यहाँ के चेयरमैन भी उपस्थित हैं। मैं नागरिक कमेटी के मुन्ना चौधरी से अनुरोध करना जनाएंगे कि महिलाएं हैं वो माला पहनाकर यहाँ पर काउंसिलर, सांसद, चेयरमैन को ये कर रहे हैं। हमारे मुन्ना सिंह साहब सर्टिफिकेट दे रहे हैं। जीत जीत।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.